আপনার হাতে কি এমন জাদু রয়েছে, মানে কি আপনার হাতের খাবার খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে? আমরা প্রায় 40 কিলোমিটার দূরের থেকে আসছি, একটু যদি বলেন।
আমার তো কোনো জাদু নাই ভাই, এটা রান্নাটা মনের কাছে এই যা। আর আমরা সব বাটা মশলা ব্যবহার করি, এই কারণে রান্নাটাও ভালো হয়।
তার কারণ সবাই দিকে এখানে খায়, তাও খাবারটা খুব টেস্ট।
আর দাম কিরকম আপনার কাছে মনে হচ্ছে?
দামটা মনে হয় সীমিতের ভিতরে আছে।
সীমিতের ভিতরে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন Ali Vlog, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি চট্টগ্রামের প্রবেশমুখ চট্টগ্রাম সিটি গেট। আজকে আমার দ্বিতীয় ফুড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে স্থানটিতে যাচ্ছি চট্টগ্রামের আলোচিত সেই হোটেল ভাবির হোটেল। কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি ওইখানে কি কি রান্না করে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। হ্যাঁ গাইস, চলে আসলাম 35 কিলোমিটার দূরে চট্টগ্রাম সিটি গেট থেকে সেই ভাবির হোটেলে চলে আসলাম এখন আমরা। এবং এখানে খাবার কীরকম এবং এখানে কি পরিমাণ মানুষ আসে, কোথা থেকে আসে সেটি আপনাদেরকে দেখাবো। যারা এখানে আসছেন তারা তো আসছেনই, আর যারা এখনও আসেন নাই তারা আসার জন্য আমার এই পুরো ভিডিওটি দেখেন। এখন আমরা চলে আসছি সেই ভাবির হোটেলে এবং যে ভাবির হোটেলটা যে তত্ত্বাবধান করে এবং যে পরিচালনা করে আমরা তার সাথে কথা বলবো। দাদা কেমন আছেন?
আছি, ভালো আছে।
এখানে বর্তমানে আপনার সেল কেমন হয়?
সেল ভালো।
হ্যাঁ এবং প্রতিদিন কি পরিমাণ গোস্ত আপনারা মানে কি সাপ্লাই করেন বা কি পরিমাণ রান্না করেন, যদি একটু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ভালো। 80 থেকে 100।
প্রায় 80 থেকে 100 কেজি গোস্ত এখানে প্রতিদিন রান্না হয়, শুধু গরুর। এখানে আবার গরুর চুইজাল না, এখানে খাসির চুইজালও আছে এবং বিভিন্ন প্রকারের খাবার আছে এবং তাদের রান্নার মানগত অনেক ভালো। এবং আমি যতটুকু জানি, এর আগে অনেকবার এসেছি, আপনার পানি দিয়ে গোস্তগুলো রান্না করে না, শুধু সরিষার তেল দিয়ে রান্না করে। এবং দেখেন দাদা, আপনি তো চাইলে হোটেলটা আরো অনেক বড় করতে পারেন।
হ্যাঁ, বড় না করলেও তো উপায় নাই, এমনি তো অনেক কাস্টমারের চাপ, কি করবো বলেন।
এখন বিকেল 5টা, কিন্তু আমরা আসছি এখনো প্রচুর কাস্টমার, কিন্তু এখানে সবসময় কাস্টমার ভরপুর থাকে এবং অনেক সময় বাইরে বসেও খাবার খাওয়া লাগে। আমরা কিছু কাস্টমারের রিভিউ নিব। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলতে পারি?
বলেন ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা।
কোথায়? ঝিনাইদহ। তো এই এতগুলো রেস্টুরেন্ট রাখে, এতগুলো হোটেল রেখে এখানে আসছেন,
এখানে খাবারের মান ভালো, তারপরে আমাদের পরিচিত লোক।
মানে খাবারের কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা ভাই আপনি কোথা থেকে আসছেন?
ওই একই জায়গার থেকে ভাই।
একই জায়গার। আপনাদের কি খাবারগুলো কেমন লাগে?
ভালো,
আর খাবারের দামটা কিরকম আপনাদের কাছে?
সীমিতর ভিতরেই।
সীমিতের ভিতরে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
আমাদের বাড়ি ঢাকা।
ঢাকা। তো এতগুলো জায়গা রেখে আপনার এখানে আসছেন খাওয়ার জন্য, তার কারণটা কি?
তার কারণ সবাই দিকে এখানে খায়, তাও খাবারটা খুব টেস্ট,
আর দাম কিরকম আপনার কাছে মনে হচ্ছে?
দামটা মনে হয় সীমিতের ভিতরে আছে।
সীমিতের ভিতরে। আচ্ছা ঠিক আছে ভাই।
আর কোথাও এত সুন্দর পরিবেশ পাই নাই যেরকম, এটাও নতুন দেখতে,
আচ্ছা পরিবেশ অনেক ভালো লাগতেছে। হ্যাঁ অবশ্যই চিজালে তো একটা করে রসুন থাকে,
কোথাও পাই নাই, এখানেই পাইছি।
এখানে পাইছেন।
হ্যাঁ, আর এত সালাদ কোথাও পাই নাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা অবশ্যই আমরাও খেয়েছি, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছে, তার জন্য আপনাদের দিকে রিভিউ নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা এখানে খাবারের মানটা কেমন?
আমরা সব সময় খাই তো, এই হোটেলের খাবারটা অনেক ভালো। আমরা গাড়ি নিয়ে আসলে এই হোটেলের খাবার।
আচ্ছা দাম কিরকম আপনার কাছে মনে হচ্ছে?
দাম এটা সব জায়গা থেকে মোটামুটি ঠিক আছে, চলে।
আচ্ছা দর্শক দেখলেন, এখানে আমরা অনেকের সাথে কথা বললাম, খাবারের মান অবশ্যই ভালো, না হলে এত দূরের থেকে মানুষ এখানে আসতো না। আমরা তো অনেক দূরের থেকে আসছি। ভাবির হোটেলে আসবো আর ভাবির সাথে কথা বলবো না, বিষয়টা কিন্তু এমন না। আমরা এখন ভাবির সাথে কথা বলবো এবং ওনার হাতে কি এমন জাদু আছে, ওনার হাতের রান্না খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে। আমরাও চলে আসছি এবং আমি এর আগে অনেকবার আসছি এবং আমি ওনার সাথে এখন কথা বলবো ওনার হাতে কি এমন জাদু রয়েছে। হ্যাঁ ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার হাতে কি এমন জাদু রয়েছে, মানে কি আপনার হাতের খাবার খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে? আমরাও প্রায় 40 কিলোমিটার দূরের থেকে আসছি, একটু যদি বলেন।
আমার আমার তো কোনো জাদু নাই ভাই, এটা রান্নাটা মনের কাছে এই যা। আর আমরা সব বাটা মশলা ব্যবহার করি, এই কারণে রান্নাটাও ভালো হয়।
আর আমি যতটুকু জানি আপনারা তো গরু গোস্ততে কোনো ইয়ে করেন না, মানে পানি ইউজ করেন না, না?
না, তেল সব তেলে সিদ্ধ হয় মাংস।
আর আপনি কি কি রান্না করেন এখানে একটু যদি বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
গরুর মাংস আর অল্প খাসি আর একটা সাদা মুরগি।
আচ্ছা, গরুর গোশত।
আলু ভর্তা, টমেটো সালাদ, দধি, সন্দেশ। আমার দোকানে এই খানা, আর কোনো কিছু নাই।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে যদি একটু বলতেন?
এটা হচ্ছে খাবারের কাছে নির্ভর। এটা হচ্ছে আপনার 12টা পর্যন্তও খাবার থাকে, 12টার পরেও থাকে, আবার আগেও শেষ হয়ে যায়, কিন্তু দোকান 24 ঘন্টা খোলা।
দেখতে পারলেন দোকান এটা 24 ঘন্টা খোলা থাকে এবং আপনারা চাইলে দুপুর থেকে আপনার রাত্রে 12টা 1টা পর্যন্ত আসতে পারেন। এবং খাবারের মানগত তো কোনো আপোষ নেই এবং কোয়ালিটিফুল খাবার। এবং যদিও হোটেলটা আপনার কুড়ে ঘরের মধ্যে, কিন্তু খাবারের কোয়ালিটি সর্বোচ্চ। এবং এখানে বিশেষ করে সাতক্ষীরার যে চুই জাল ওগুলো পাওয়া যায়। ভাবি, আপনার বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
ভাবির বাড়িও কিন্তু সাতক্ষীরা, এই জন্যই সাতক্ষীরার চুই জালটা আমাদের জন্য ব্যবস্থা করেছে। আর এখানে তো বেশিরভাগই মানুষ আছে যে আপনার ওই বাইরের থেকে মনে হয়, সবাই বাইরে থেকে আসে না?
হ্যাঁ, সব বাইরের লোক, সবাই বাইরের লোক।
অবশ্যই ওনার হাতে একটা জাদু রয়েছে, নাহলে আমরা এত দূরের থেকে কেন আসবো। আর খাবারের মান তো এত ভালো, আপনার চাইলে অল্প ঝোল দিয়ে ভাত খেতে পারবেন অনেক। অবশেষে আমাদের খাবার আমাদের সামনে চলে আসছে এবং আমরা অর্ডার দিয়েছি খাসির চুইজাল এবং গরুর চুইজাল এবং মুরগি। এখানে আমরা এখন এসে তিনটা খাবারে পেয়েছি এবং আর কোনো খাবার এখানে নাই, অলরেডি শেষ হয়ে গিয়েছে। তারপর আমি খাবারগুলো একটু টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি এবং যারা আসছেন খেয়েছেন তারা তো খাইছেন, আর যারা এখনও আসেন নাই তারা অবশ্যই আমার পুরো ব্লগটি দেখবেন। আমি প্রথম চিকেনটাকে ট্রাই করব, এখানে রান্নাটা কেমন। এটা হচ্ছে চিকেনের পিস, প্রাইসটা অবশ্যই জানানো হবে। আর এখানে প্রতিটা রান্নাতে পানি ব্যবহার করা হয় না, যতটুকু জানি সরিষার তেল ব্যবহার করা হয়। তারপর আমি একটু ট্রাই করে দেখতেছি, সাথে আমি একটু সালাদ নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। চিকেনটা বাসায় যেরকম রান্না করি তার চেয়ে অবশ্যই একটু ডিফারেন্ট এবং খুবই ভালো লাগলো আমার থেকে। আপনারাও এসে খেতে পারেন এখানে। এবং সালাদটাও একটু ভিন্ন স্বাদ, সালাদটা তো সরিষার তেল ব্যবহার করা হয়েছে।
সরিষার তেল সালাদটাতে ব্যবহার করা হয়েছে এবং সালাদটাও খুবই মজাদার। এর মধ্যে এই যে বিফ, এটা বিফের এখানে আপনার একটা রসুন আছে এবং একটি এটা হচ্ছে চুই জালের যে গাছের টুকরো, আপনার সাতক্ষীরার এবং বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এটা হচ্ছে সেই চুই জাল বিখ্যাত। এবং গরুর গোস্ত এখানে এক প্লেটে 5 পিস দেওয়া হয় এবং আমি গোস্তটা একটু ট্রাই করি। আর গোস্তটাতে একটুও পানি দেওয়া হয় না যতটুকু জানি রান্না করার সময়, শুধু দইয়ে সরিষার তেল দিয়ে বসাই দেয়। তারপর আমি গোস্তটা একটু ট্রাই করে দেখতেছি এবং গোস্তের পিসটা খুবই নরম। আমরা বাসায় এত নরম করে রান্না করতে পারি না, কিন্তু খুবই নরম। তারপর খাই দেখি, বিসমিল্লাহ। আসলে এইগুলা গোস্ত আমি চাইলে দুইবারই খেতে পারবো, 2 কেজি, এতটুকু স্বাদ। আমার থেকে এখানে গোস্তটা অনেক ভালো লাগে। যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন। খেতে ইচ্ছা করতেছে ভাই, কি আর করার।
যত খাইবেন তত মন চাইবে
একটু লেবু নিয়ে দেখি। এখন ট্রাই করবো যেটা, এটা হলো আপনার খাসির ছুঁই জাল এবং এখানে একটা রসুন ইউজ করা হয়েছে এবং এই ছুঁই জালগুলোর জন্য একটু ঝাল লাগতেছে আমার থেকে। আপনার খাসির এখানে দেওয়া হয়েছে যে আপনার তিন পিস খাসির চুই জাল। তারপর আমি খাসির একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। এখানে প্রতিটা রান্নাই খুবই ভালো এবং খাসির এটা আমাদের খুব ভালো লাগছে। যারা যারা আসার ইচ্ছা অবশ্যই আসবেন। আর লোকেশনটা অবশ্যই ভিডিও শেষে দেওয়া হবে। এবং খাবারের মানগত খুবই ভালো। অল্প তরকারি দিয়ে আপনার চাইলে পুরো ভাত 2 প্লেট খেয়ে শেষ করতে পারবেন। এখনও যারা আসেন নাই অবশ্যই আসবেন। আলহামদুলিল্লাহ, এখন আমরা খাবার শেষ করেছি এবং খাবারের মানগত অবশ্যই ভালো, ন্যাচারালভাবে রান্না করা হয়েছে সরিষার তেল দিয়ে। আরেকটা বিষয় হলো, যারা আসছেন খেয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই, যারা আসেন নাই তারা অবশ্যই এখানে এসে একবেলা খেতে পারেন। ন্যাচারাল খাবার খুবই ভালো লাগবে। আর খাবারের শেষে আরেকটা জিনিস পাওয়া যায় এখানে, সেটা হলো আপনার ছানার মিষ্টি। এটা আপনার গ্রাম অঞ্চলে বেশিরভাগ পাওয়া যায়, কিন্তু এটা এখানেও পাওয়া যাচ্ছে। ছানার মিষ্টিটা আসলে খুবই সুস্বাদু খেতে। আমি এর আগে অনেকবার খেয়েছি, আবার আসছি খাওয়ার জন্য।
অবশ্যই আসলে ছানার মিষ্টিটা ট্রাই করার চেষ্টা করবেন খাবারের পরে, যেহেতু মুখে ঝাল ঝাল একটা ভাব থাকে। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো মজু। যদিও বাংলাদেশে এটা বিলুপ্ত পথে, কেন বা কী কারণ সেটা আমি জানি না, জানতে চাইও না। তারপরও আমি বলবো, মজু যদি কোনো স্থানে পান, খাবারের পর যদি কোনো ড্রিঙ্কস খেতে চান তাহলে মজুটা খাবেন, ওই দেশের কোনো পণ্য খাবেন না। এবং ওইটাকে আমরা সবাই বয়কট করেছি, স্প্রাইট, কোকাকোলা, 7 আপ এবং ওই দেশের আর যত পণ্য আছে আমরা কখনো তাদের পণ্য ক্রয় করে আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই না। আমার ভাই বোন এবং ফিলিস্তিনিদের গায়ের রক্ত ঝরাতে চাই না এবং ওই পণ্যগুলোকে আমরা বয়কট করি। আমরা আবারও বলতেছি, ওই পণ্যগুলোকে আমরা বয়কট করেছি। যদি পান মজু খাবেন, যদি কারো ড্রিঙ্কস করার অভ্যাস থাকে। এখানের লোকেশনটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটের সীতাকুণ্ড বাজারের পাশে। সীতাকুণ্ড বাজার থেকে প্রায় 200 গজ আপনার পশ্চিম দিকে আসলেই আপনি এই লোকেশনটা পেয়ে যাবেন, ভাবির হোটেল এবং রেস্টুরেন্টের খাবার অবশ্যই মানগত ভালো, সেটা তো বলেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার তৃতীয় কোনো ভ্লগে আপনাদেরকে আবার স্বাগতম জানাবো। সবাই আমাকে সাপোর্ট করবেন।